পাখির জন্য খাবার রেডি করছি।
পরীক্ষা আসছে, পরীক্ষা আসছে, মানে অক্টোবর মাসের ঘটনা। আর আমার পরীক্ষা
আমার পাখির এই মাস এক মাস এখনও হয়নি পুরোপুরি।
সময় পরীক্ষা আসছে, অ্যানুয়াল পরীক্ষায় কি করবে কি করবো, এই অ্যানুয়াল ভীষণ চাপের ব্যাপার, ওগুলি কি রেজাল্ট হবে এখনো সিলেবাস বাকি, নানান কিছু কথাবার্তা বলছি।
এটা হচ্ছে এটা হচ্ছে ব্রয়লার ফিড আছে, দেখাই তোমাদেরকে হাতে করে নিয়ে। এটা হচ্ছে ব্রয়লার ফিড। এগুলো ছোটো থাকলে পাখি, বাচ্চা পাখি থাকলে এদেরকে একটু ভিজিয়ে খাওয়াবেন, পাখির শরীর সুস্থ থাকে এই ব্রয়লার ফিড খাওয়ালে।
খরচ হয়ে যাচ্ছে। এবং আরো বেশ কয়েকটা ঘটনা আমার বোধহয় বুঝতে শিখেছেন যে অক্টোবর মাসে অন্তত
আর আপনারা যতটা এই ব্রয়লার ফিড নেবেন ততটুকুই যেন নষ্ট না হয় খাবেন, রেখে দেবেন না বেশিক্ষণ মেখে।
ঘোষণা হওয়া সেটি শেষ সেজন্য সেই দাদা আমাকে
এর মধ্যে কাপে করে একটু জল নিয়ে হালকা করে দেব,
আরো একটুখানি স্পেসিফাই করে, আরো
বেশি পরিমাণ না, হালকা পরিমাণে জল।
উনি আমাকে বললেন অবস্থা, গাছে হচ্ছে তাই।
একটু পরেই দেখবেন এগুলো ভিজে গেছে, একটু নরম নরম হয়ে যাবে। তখনই আপনারা পাখিকে
তাহলে আমিও তো কম পাকা মেয়ে নই। আমি বললাম, তুমি তো একটা ভুল প্রবাদ বাক্য বললে, গাছে কাঁঠাল বকেতে
একটুখানি মেখে একটু একটু নরম নরম, যাতে ওদের গলায় না লাগে,
কি জিনিস? বললো না, মানে এটা
একটু শক্ত শক্ত থাকবে, একটু নরম নরম থাকবে।
বলছি, মানে এতটাই সময়
এ দেখেন, দেখেছেন? এটা মোটামুটি
কাঁঠাল তো রয়েইছে, তুই যে
কিছুক্ষণ রাখলেই এরকম নরম হয়ে যাবে, ছাতুর মতন এরকম নরম হয়ে যাবে। এটাকে আপনারা এরকম একটু একটু করে মেখে পাখিকে খাওয়াবেন, দেখবেন ওরা খুব ভালো খায়।
তেল বার নিয়ে এসে আরো একটা লম্বা সময়ে
এটা প্রথম প্রথম হয়তো খেতে চাইবে না, কিন্তু ছোটো থেকে যদি আপনারা পাখিকে খাওয়ান তো তার ও খাওয়া ঠিক শিখে যাবে।
কাঁঠাল বকেতে আপনি বসিয়ে সেই কথা
দেখেন আমি দেখাচ্ছি, ওদের ওদের গালে দেবো।
মেসেজ করবো, আমতা জগদ্ধাত্রী তলা হাওড়া থেকে মির্জাকর লিখছেন,
আয় আয়, খাওয়ার জন্য দেখেছেন কেমন করছে, খাওয়ার জন্য
আমি শুনেছি হাতে না মেরে
আসো।
আমার
এই দেখেন, এইটা দিয়ে এরকম গালে দিয়ে দেবেন, ঠিক খেয়ে নেবে।
করে তার
খেয়ে নিল,
দোকানে চলে আসে, আমি তাকে রিচার্জ না আমাকে কিছু
খেয়ে নিল, দেখলেন? তার কিছুক্ষণ পরে একটু জল দেবেন, দেখবেন
অত্যাচার করে আমাকে সমস্যায় ফেলে
ওরা ফিট খুব ভালো খায়।
আমার কোনো সমস্যা হয়
এরকম নরম নরম করে মেখে দেবেন, দেখবেন চুপচাপ আছে, খেয়ে নিয়েছে।
হাতে না মেরে
এতক্ষণ চেঁচামেচি করছিল খাওয়ার জন্য, খিদে লেগেছিলো।
সেটা তো একরকম, কিন্তু অনেক
এরকম ছোটো ছোটো করে, বেশি বড় বড় দেবেন না, যে গলায় আটকে না যায়। আর খেয়াল রাখবেন একটু জল দেবেন, কারণ ফিট খেলে ওদের জল পিপাসাটা বেশি পায়।
দরকার ক্ষতি সচেতন হন। পরে তো
জলটা রাখবেন সবসময়, আর খাবে না।
যারা পেছনে কাজ করে
ওটা একটুখানি খেয়ে পেট ভরে গেছে।
করা
এরকম জল রেখে দিয়েছি, জল খাবে, ওর জল ওদের টাইম মতন ওরা খেয়ে নেয়।
বাঁকা অযোগ্য ব্যক্তির দোষ অন্যের ঘাড়ে চাপায়।
ওই স্যালাডটার খাওয়া খাইয়েছি খানিকক্ষণ আগে।
লজ্জা যায় না, আত্মসম্মান রক্ষায়
তো এইরকম করে আপনারা এই পাখি যদি পোষেন তো এভাবে খাওয়াবেন, উল্টো পাল্টা খাওয়াবেন না, ভাত টাত খাওয়াবেন না।
বুদ্ধির আগে বয়সের জ্ঞান বা বুদ্ধি বয়সের সঙ্গে আসে না, ও অভিজ্ঞতা।
আবার খাবে, চলে এসছে। এই দেখেন, এই পড়ে গেছে, পড়ে গেছে, দাঁড়া দেবো দেবো,
লিখছেন। আরো হোয়াটসঅ্যাপ মেসেজ সেগুলো জানাবো, তার আগে
ওটাও চলে এসছে। এই দেখেন দিয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, গালে দিয়ে দিলাম, খেয়ে নিল। আয় পিকু আয়, দেখেন পিকু খাওয়ার জন্য চলে এসছে।
ঘটনা আপনাদেরকে দিনটা খুব একটা বাকি নেই।
এটা চিকু, এ এখনও খাবে বলছে।
জানিয়ে দেবো পেনশন আদালত।
সম্পর্কিত একটি ঘোষণা।
দাঁড়া দেবো, এই যা তোর খাওয়া গেছে, যা চলে যা।
পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, গোয়া এবং উত্তর ত্রিপুরা রাজ্যগুলির মধ্যে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, সিকিম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড নিবাসী পেনশনভোগী এবং স্থানীয় পেনশনভোগীদের বিভিন্ন অভিযোগের প্রতিকারের উদ্দেশ্যে আগামী আটই জুলাই দু হাজার পঁচিশ বর্ডার সিকিউরিটি ফোর্স একটি পেনশন আদালতের আয়োজন করেছে।
তোর তিনবার খাইয়ে দিয়েছি, যা চলে যা। পিকুকে খেতে দে, পিকু আয়। চলে গেল, খাওয়া গেছে চলে গেল। আয় পিকু, এটা হচ্ছে পিকু, খুব ঠান্ডা এ। এই দেখেন খেয়ে নিল। এ বেশি চেঁচামেচি করে না, ভালো ঠান্ডা।
Frontier headquarter B S F Dakshinbanga, plot number eleven E by one, Ocean area twenty, New Town, Rajarhat, Kolkata
আর এই ভীষণ চেঁচামেচি করে, এই খিদে পেলে একটু চেঁচামেচি করে। এই দেখেন খাওয়া হয়ে গেল, চলে গেল ওরা উপরে। যাও জল খেয়ে নেবে, ওখানে জল আছে।
Pension আদালত চলবে সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
টাটা, পরে আবার।
আমরা আপনাদের এসএমএস এ ফিরবো, তবে তার আগে একটা বিরতি আপনাদের জন্য।
এই আটকে দিলাম, তাহলে খুব জ্বালাতন করবে বেরিয়ে।